খতমে নবুয়ত নিয়ে এখন আর কোনো কথা নেই ভাই সাহেব। এখন কথা হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম নাকি আল্লাহ হবার দাবি করেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো ভাই সাহেব, খতমে নবুয়ত আন্দোলন কেন করেন? আল্লাহর তৌহিদ সুরক্ষার আন্দোলন নামে একটা নতুন আন্দোলন রচনা করেন। আল্লাহ হাতছাড়া হয়ে যাচ্ছে আপনাদের কাছে। যদি সত্যিকার অর্থে আপনারা বিশ্বাস করেন যে তিনি আল্লাহ হবার দাবি করেছেন, তাহলে খতমে নবুয়ত তো কোনো বিষয়ই না। সারা পৃথিবীর একজন স্রষ্টা, সর্বশক্তিমান, এক অদ্বিতীয় খোদা হাতছাড়া হয়ে যাচ্ছে মুসলমানদের হাত থেকে আপনাদের কথা অনুযায়ী। তাকে রক্ষা করার, তার সুরক্ষা নিশ্চিত করার আন্দোলন করেন ভাই সাহেব। নবুয়ত গেল কি থাকলো সেটা নিয়ে এত আশ্চর্য হবার কি আছে? সেটা নিয়ে এত আন্দোলন করার কি আছে? আল্লাহর তুলনায় খতমে নবুয়ত বড় বিষয় নাকি আল্লাহর তৌহিদ বড় বিষয়? লা ইলাহা ইল্লাল্লাহ প্রথমে না মুহাম্মদ রাসূলুল্লাহ প্রথমে? আপনারা বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে সুতরাং আহমদিরা কাফের, আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ দেখেন না আপনাদের কথা অনুযায়ী যে তার উপরে তিনি আক্রমণ করে বসে আছেন? না, তারা দেখেন না। তারা না ভালো করেই জানেন এরকম কোনো দাবি তিনি করেন নাই, শুধু আন্দোলনটাকে জিইয়ে রাখা।